15,000-এর মতো লোক এখানে আসবে। তো আমরা আরও চেষ্টা করছি বিভিন্ন শহরে, প্রত্যেক শহরেই কিন্তু অর্গানাইজ চলছে।
আগামী 8ই সেপ্টেম্বর সোমবার দুপুর 1টায় ট্রাফালগার স্কোয়ারে হাজার হাজার মানুষের উপস্থিতিতে আমরা একই কণ্ঠে স্লোগান উচ্চারিত করতে চাই, We are stand up against Yunus regime, we are stand up for human rights, stand up for secular.
শোকাবহ আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে মাদারীপুরের সর্বস্তরের যুক্তরাজ্য প্রবাসীদের পক্ষ থেকে আজকে নিউহামে আয়োজিত শোকসভায় আমরা সবাই উপস্থিত হয়েছি। আমি শোককে শক্তিতে পরিণত করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ 1975 সালের 15ই আগস্টে যারা শহীদ হয়েছিলেন সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি এবং এই শোককে শক্তিতে পরিণত করে আমরা এগিয়ে যেতে চাই। আজকে যারা জবরদখল করে বাংলাদেশের ক্ষমতা দখল করেছে এবং ক্ষমতা দখল করে বাংলাদেশে হত্যা, নির্যাতন, নিপীড়ন, আমাদের হাজার হাজার নেতা কর্মীকে হত্যা, 3200 পুলিশ হত্যা, এর প্রতিবাদে 8 সেপ্টেম্বর যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে ট্রাফালগার স্কোয়ারে মার্চ ফর ডেমোক্রেসি একটি মার্চ হবে, যেটা ট্রাফালগার স্কোয়ার দুপুর 1টার থেকে পরবর্তীতে পার্লামেন্ট স্কোয়ার পর্যন্ত। তো আমরা সবাইকে আহ্বান জানাবো, সর্বস্তরের প্রবাসী বাঙালিরা যে যেখানে আছেন সবাই গণতন্ত্র রক্ষার স্বার্থে, দেশ রক্ষার স্বার্থে, এই খুনিদের বিদায় ঘণ্টা বাজানোর স্বার্থে আপনারা সবাই উপস্থিত হবেন। আমরা আশা করতেছি যে অ্যাটলিস্ট 15,000-এর মতো লোক এখানে আসবে। তো আমরা আরও চেষ্টা করছি বিভিন্ন শহরে, প্রত্যেক শহরেই কিন্তু অর্গানাইজ চলছে। যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ যাচ্ছেন, কথা বলছেন। আজকেও আমরা এখানে কথা বলেছি প্রত্যেক জায়গায়। এখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজেদুর রহমান ফারুক ভাই এখানে আছেন, আরও আমাদের নেতৃবৃন্দ আছেন, বীর মুক্তিযোদ্ধারা আছেন। সবাই মিলে আমরা আগামী 8 সেপ্টেম্বরের এই মার্চ ফর ডেমোক্রেসি আমরা ইনশাল্লাহ সাকসেসফুল হবে।
এই নিউহামে মাদারীপুরবাসীর উদ্যোগে জাতীয় শোক দিবস উপলক্ষে একটি আলোচনা সভায় উপস্থিত হয়েছি। আমরা বিনম্র শ্রদ্ধা জানাই 75-এর 15 আগস্টে নিহত সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং পরিবারের সবার প্রতি। আমরা বিনম্র শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি এবং 21শে আগস্টে গ্রেনেড হামলা, 75-এর 15ই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যা একই সূত্রে গাঁথা। আমরা বিশ্বাস করি এই তারেক রহমান বাবররা খালেদা জিয়ার নেতৃত্বে এবং বিএনপি জামাত জঙ্গি গোষ্ঠী 21শে আগস্ট গ্রেনেড হামলা চালিয়েছিল এবং 75-এর 15ই আগস্ট জাতির পিতাকে হত্যার মূল নায়ক ছিল তারেক রহমানের বাবা, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। কাজী জিয়াউর রহমান গ্যাং এবং খন্দকার মোস্তাক গ্যাং সহ 75-এর 15ই আগস্টের খুনিরা, 21শে আগস্টের গ্রেনেড হামলার খুনিরা এবং আজকে 2024-এর 5ই আগস্ট যে মেটিকুলাসলি ডিজাইন করে যে ইউনূস হাজার হাজার লোকদেরকে হত্যা করেছে, সবাই একই সূত্রে গাঁথা। আমরা এই সকল হত্যাকারীদের, ইউনূস গ্যাং সহ 75-এর 15 আগস্টের খুনি এবং 21শে আগস্টের গ্রেনেড হামলার খুনিদের সবার আমরা হত্যাকারীদের বিরুদ্ধে আমরা সোচ্চার হতে চাই। এই হত্যাকারীরা বাংলাদেশকে হত্যা করেছে। 8ই সেপ্টেম্বর সোমবার এই লন্ডনের ট্রাফালগার স্কোয়ারে আমরা হাজার হাজার মানুষের উপস্থিতিতে আমরা উচ্চারণ করতে চাই, শেখ হাসিনার সরকার বারবার দরকার, শেখ হাসিনার সরকার বারবার দরকার। আমরা স্লোগান দিতে চাই, এক মুজিবের রক্ত থেকে লক্ষ মুজিব জন্ম নেবে। কাজী কেউ হত্যা করে, বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ি হত্যা করে, আগুনে জ্বালিয়ে বোমা মেরে বঙ্গবন্ধুর মুছে ফেলা যাবে না। এই বঙ্গবন্ধু আমাদের হৃদয়ে, আমাদের আত্মায়, আমাদের ভালোবাসায়, আমাদের সংগ্রামে। বঙ্গবন্ধু আমাদের চেতনায়, আমাদের গণতন্ত্রে, আমাদের ধর্মনিরপেক্ষতা, আমাদের বাঙালি জাতীয়তাবাদে। বঙ্গবন্ধু আমাদের সকল সংগ্রামে বঙ্গবন্ধু। কাজী বঙ্গবন্ধু যতদিন পদ্মা মেঘনা যমুনা বেঁচে থাকবে, যতদিন এখানে আলো বাতাস উদিত, আলো বাতাস চলবে, যতদিন এইখানে পূর্ব দিগন্তে লাল সূর্য উদিত হবে, ততদিন বঙ্গবন্ধু বেঁচে থাকবেন।
আজকের এই শোকের মাসে আমরা দীপ্ত কণ্ঠে শপথ নিতে চাই, ইউনূস শাহীর নেতৃত্বে যেভাবে বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনাকে চক্রান্ত করে ক্ষমতাচ্যুত করা হয়েছে, আমরা পুনরায় রাজপথে লড়াই করে, সংগ্রাম করে জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে প্রধানমন্ত্রী নিযুক্ত করব। প্রধানমন্ত্রীত্বের পদে উনি পুনরায় আসীন হবেন। এই দীপ্ত শপথ আমরা আজকের এই শোকের মাসে নিতে চাই। জয় বাংলা।
আজকে এই 15ই আগস্টের এবং 21শে আগস্ট তথা 2024-এর 5ই আগস্ট এই সমস্ত বিপর্যয়ের আমরা আওয়ামী লীগ কীভাবে আবার রুখে দাঁড়াতে পারি, আবার দাঁড়িয়ে বাংলাদেশে আমাদের অবস্থান আবার সুদৃঢ় করতে পারি শেখ হাসিনার নেতৃত্বে, আমরা সেই মতেই ঐক্যবদ্ধ এবং সেই কারণেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, যাতে করে আমরা ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে পারি।